নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। এখন দেখো ট্রেনে করে চলে যাচ্ছি মামার বাড়িতে। ভিডিওটা না কালী পুজোর সময় এত ট্রেনে ভিড় হয়েছিল, যার জন্য আমি ভ্যানগাড়িতে উঠতে বাধ্য হয়েছিলাম। তো মামার বাড়িতে গিয়ে ওখানে খিচুড়ি খাওয়াচ্ছিলো, তো খিচুড়ি খেতে চলে গেছিলাম। খিচুড়ি ওখানে না মানে প্রত্যেক বছর কালী পুজোর পরের দিনকে প্রত্যেকটা প্যান্ডেলে মানে পাড়ার প্যান্ডেলে খাওয়ায়, তো প্রসাদ খাওয়াচ্ছিলো, খিচুড়ি খেতে গেছিলাম। আর বোন ভিডিও করছিল সবার। তখন আমরা খিচুড়ি খেতে যখন গেছিলাম তখন অনেক রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তারপরে খিচুড়ি টিচুড়ি খাওয়া দাওয়া করে গেছিলাম ঠাকুরটা দেখতে। মায়ের মুখটা এতটা মিষ্টি হয়েছে। ওখান থেকে বাড়ি এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে সকালবেলা উঠেছিলাম। সকালবেলা আমি আর বোন গেছিলাম ঘুরতে গাড়ি নিয়ে, ও যেহেতু গাড়ি চালাতে পারে। তারপরে বাড়ি এসে ফ্রেশ হয়ে স্নান করে আমরা পুজো দিতে যাচ্ছি। মাম্মাম দেখো মুখটা করছে, দেখো এমন দুষ্টু, ইচ্ছা করে করছে। তারপরে এই যে মন্দিরে চলে এসেছি, ডালা দিয়ে অঞ্জলির জন্য আমরা বসেছিলাম। আমি না ভাবছিলাম যে আস আসার সময় মানে দেরি হয়ে গেছে অনেকটা। ও করছে দেখো দুষ্টু বাচ্চা এত, ওকে খুব মিস করি, মানে এত পাকা না। আর এখন কথা বলতে শিখেছে, পাকা পাকা কথা বলে এত, খুব মিস করছিলাম। তো ভিডিও কল করি। এটা হলো আবার বিকেলবেলা, আবার
পড়ন্ত বিকেলের মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। তারপরে ওখান থেকে মানে ঘুরতে ঘুরতে না রাত হয়ে গেছিলো। তারপরে বাড়ি এসে ফ্রেশ হয়ে রেডি হয়ে আমি, মিস্টার বিশ্বাস, ছোটো বোন আর ওদিকে বড় বোন আর ওর হাজব্যান্ড, আমরা পাঁচজনে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। যেহেতু আমার মামার বাড়ি হাবড়া, তো হাবড়া থেকে চাঁদপাড়া খুব বেশি দূর না, আবার খুব কাছেও না, তো খুব একটা দূরও না। তো গাড়ি নিয়ে চলে গেছিলাম ফার্স্ট প্যান্ডেল হপিংয়ে। ওখানে কালী পুজো দেখলাম ভালোই হয়, আর মেলা বসেছে দেখো কত সুন্দর। এই প্যান্ডেলটা না মানে কাঁচ দিয়ে করেছে, দেখলেই বুঝতে পারবে তোমরা। তো এই প্যান্ডেল হপিং করে আমরা আবার নেক্সট প্যান্ডেলে গেছিলাম।
অ্যাকচুয়ালি আমার ওখান থেকে ওখানে না ঠান্ডা পড়ে গেছে বেশ ভালোই, আর আমাদের এখানে তো ঠান্ডা পড়েনি। একটু সকালের দিকে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগে, তো আমার ঠান্ডা লেগে গেছে। তারপরে আমার জিভে কিছু একটা হয়েছে, ওষুধ খাচ্ছি কিছুতেই কমছে না, অনেকটা কমেছে। তো কথা বলতেও খুব প্রবলেম হচ্ছিলো, যার জন্য ভিডিওটা এতদিন এডিটই করা হয়নি। এখন আবার ঠিক আছি, একটু ঠান্ডা লেগে আছে। তো এটা দেখে বেরিয়ে এটা নেক্সট প্যান্ডেলে ঢুকছি। এত সুন্দর, মানে একটা সন্তানের প্রথম থেকে, মানে মায়ের প্রথম থেকে সন্তান গর্ভে ধারণ করা থেকে সন্তান বড় থেকে মায়ের মানে বৃদ্ধা অবস্থা পর্যন্ত এই প্যান্ডেলটাই তুলে ধরেছিল, মানে দুর্দান্ত করেছিল। আমাদের কলকাতায় যেমন কা মানে দুর্গা পুজোটা ভালো হয়, বারাসাতে কালী পুজো, আর বারাসাতের পরেই নাকি চাঁদপাড়ার কালী পুজো, এটা শুনেছি আমি, আমি জানি না। তো এই যে মানে খুব সুন্দর করেছিল, আর সবাই মিলে একসাথে গেছি তো খুব আনন্দও করেছি, এত ফটোস ক্লিক করেছি। এখানে না বেশি ভালো লাগে এই যে লাইটিংগুলো, দুর্দান্ত লাইটিং করে। এইটা এটা হলো বেড়া দিয়ে মেবি প্যান্ডেলটা করেছে। তো সবকটা প্যান্ডেলই মোটামুটি ভালো। অনেক দিন পরে মানে সবাই একসাথে হলে না খুব মজা হয়। আমি কিছুদিন আগেও মামাবাড়ি গেছিলাম, তো যেহেতু মাম্মাম থাকে তো একটু গেলে না ভালোই লাগে, ওকে দেখলে মনটা শান্তি লাগে। তো ওর জন্য মনে হয় কি মাসে একবার করে আমার মায়ের বাড়ি না গিয়ে যদি মামার বাড়ি যাই তাহলে মনে হয় ভালো হবে, এরকমটাই মনে হয়। মানে এত দুষ্টু, আর এখন পাকা পাকা কথা বলতে শিখেছে তো, যার জন্য আর মানে ওই দেখো মিস্টার বিশ্বাস আমার মানে বোনের বর আর বোন রয়েছে। তো এরপরে চলে গেলাম আরও একটা প্যান্ডেলে, এটাও করেছে খারাপ না, মানে প্রত্যেকটা প্যান্ডেল এক এক্সে বার্গার এক ঠাকুরের থিমগুলোও অন্যরকম করেছে। আমি এই ফার্স্ট টাইম চাঁদপাড়ায় ঠাকুর দেখতে, কালী ঠাকুর দেখতে গেলাম, এর আগে না আমি যাইনি কোনো দিন। লাইটিংগুলোও দুর্দান্ত। আমাদের এখানে প্যান্ডেল হয় দুর্গা পুজোয়, কিন্তু এরকম টাইপসের লাইটিং হয় না, অন্যরকম টাইপসের লাইটিং হয়। এখানে লাইটিংগুলোও সুন্দর। এই ঠাকুর দেখতে গিয়ে যেন না একটা অঘটনে ঘটার থেকে আমরা বেঁচেছি, যেটা হলো আমরা তিনজন বসেছিলাম একটা বাইকে। এবার এইদিকের রাস্তা না, মানে চাঁদপাড়ার ওইদিকে, চাঁদপাড়া কী বলবো, হাবড়ার ওইদিকের রাস্তাগুলো না একটু ফাঁকা হয়। আমাদের কলকাতায় যেমন জ্যাম হয়, তারপরে টার্নিং হয়, সিগন্যাল হয়, ওদিকে না ওরকম না। তো হ্যাঁ, মানে বেখেয়ালিতে বোন, যে ছোটো বোন আমাদের সাথে বসেছিল, ও না কি দেখছিল ভগবান জানে, ও মানে কিছুক্ষণের জন্য পড়তে পড়তে বেঁচে গেছে।
আমি জাস্ট এটাই ভাবছিলাম যে পড়ে গেলে কি হতো, পিছন দিয়ে যদি গাড়ি চলে আসতো তাহলে একটা সর্বনাশ ছাড়া কিছুই হতো না। তারপরে চলে গেছি যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা তোমরা দেখলে বুঝতে পারবে, সাইকেলের রিং, তারপরে সাইকেলের চেন, আগেকার দিনে গাড়ির মানে মোটর সাইকেলের যে তেলওয়ালা ট্যাঙ্কিগুলো ছিল সেইগুলো দিয়ে প্যান্ডেলটা হয়েছে। খুব সুন্দর করেছে, মানে বলছি না প্রত্যেকটা প্যান্ডেল খুব সুন্দর করেছে। এই দেখো চেন দিয়ে এত সুন্দর হয়েছে। মানে এখানে আমি মামার বাড়ি যেতাম কালী পুজোর সময় বিয়ের আগে, কিন্তু না ঘুরতে যেতাম না, ঠাকুর দেখতে যেতাম না, পাড়াতেই যেতাম, মানে পাড়াতেই থাকতাম। এই দেখো কত সুন্দর করেছে। ঘুরতে মানে গেলেও আশেপাশে যেতাম, এখন আশেপাশে হয় না, চাঁদপাড়ায়, মানে খুব সুন্দর মনটা ভরে গেছে। এবার পুজোটা, দুর্গা পুজোটাও ভালো কেটেছে, আর কালী পুজোটা তো আরও ভালো কেটেছে। মানে এত ভালো কাটবে ওখানে না গেলে আমি বুঝতেই পারতাম না কীভাবে যে দু তিনটে দিন দু তিনটে দিন যে কীভাবে কেটে কাটিয়ে দিলাম, কেটে গেল ভগবানই জানে। ইচ্ছা করছিল না বাড়ি আসতে, কিন্তু অ্যাজ ইউজুয়াল আসতে তো হবেই। আমার বাড়ি এখানে, আমার কাজ এখানে, সব এখানে, এখানে তো আসতে হবে। ওখানে খুব মজা করেছি, মানে এত মজা করেছি সেই যেন এখনও তার আভাস চলছে এরকম একটা ব্যাপার। খুব আনন্দ করেছি। আরও দেখবে যা যারা দু চারজন বোন আছো, আমাদের আরও তিন বোন যায়নি, আমার নিজের দুই বোন আর আমার মাসির মেয়ে, ওরা গেলে আরও আনন্দ হতো। তো আমরা পাঁচজন একসাথে বিকেলবেলা মোমো, মানে এরপরে দেখতে পাবে, এইটা তো কালী পুজোর পরের দিন আমি গেছি রাত্রিবেলা, সেদিন আর কোথাও বেরোইনি, প্রসাদ প্রসাদ খেয়ে ঘরে চলে গেছি। তারপরের দিন বেরিয়েছিলাম, মানে শুক্রবার গেছিলাম আমি, শনিবার দিন এই যে প্যান্ডেল হপিংয়ে বেরিয়েছিলাম। প্রত্যেকটা প্যান্ডেল মানে এক্সেবার করে প্যান্ডেল হপিংয়ের পরে আরও ছিল, কিন্তু লাস্টে না আর ভালো লাগছিলো না, না এবার বাড়ি যাব। এবার এই যে বাড়ি আসার সময় তোমরা দেখে বুঝতে পারছো কি জানি না, এমনি তো অন্ধকার রাস্তা, তারপরে না মানে হয়েছিল কি কুয়াশা পড়েছিল, আরও যেন রাস্তা অন্ধকার লাগছিলো। এই দেখো মোমো বানিয়েছি, এটা হলো রোববার দিন, এটা চাটনি হচ্ছে আর মোমো বানানো হয়েছিল, এটা স্টিম মোমো আর ওটা ফ্রাই মোমো। মন ভরে খেয়েছি মোমো, জাস্ট মন ভরে সবাই খেয়েছি আমরা। এই ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে like comment share and subscribe.